আপনারা যারা যেখানে মরিচ চাষ করেন, তো এরকম মরিচ চাষ করতে পারেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট্ট একটি জায়গায় মরিচ চাষ করে ভালো লাভবান হতে পারে। বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাই বাংলাদেশে এরকম মরিচ ফলন কোথাও দেখি নাই। তো আপনারা দেখেন, আপনারাও চাইলে ভালো ভালো অভিজ্ঞ যাদের থেকে ওষুধ কিনেন বা যাদের থেকে মরিচের চারা কিনেন বা যারা নিজ এলাকায় মরিচের চারা উৎপাদন করে সেখান থেকে গাছ লাগান, তো আপনারা ভালো পরামর্শ নিয়ে আপনাদের বাড়ির আঙ্গিনায় বা আপনাদের এলাকায় আপনারা যারা যেখানে মরিচ চাষ করেন, তো এরকম মরিচ চাষ করতে পারেন। তো দেখেন একটা গাছে কি পরিমাণ মরিচ, সেটা আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে এখানে হয়তো 1 ঘন্টা জমিন হবে, এই জমিন থেকে উনি যদি আশা করে তো এখান থেকে অনেক মরিচ বেচতে পারে। ছোট ভাই, তোমরা এখানে কতটুকু জায়গা তোমাদের এখানে?
আধগানি।
তো এখান থেকে কতটুকু মরিচ তুলছো?
4 মণ।
4 মণ। তো এখান থেকে আরো অনেক মরিচ তোলা যাবে না? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আসলে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাতে চাই এক একটা গাছে কি পরিমাণ মরিচ। এরকম মরিচগুলা দেখে তাই একটা ভিডিও করলাম। তো যাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মরিচ সাধারণত আমাদের একটি প্রিয় জিনিস, যেটা হচ্ছে আপনার তরকারির সাথে এখন বাংলাদেশের প্রচুর মানুষ কাঁচামরিচ খেয়ে থাকে এবং বিভিন্ন সিঙ্গারা বলেন, যা কিছু বলেন, সব কিছুর সাথে আমাদের কাঁচামরিচ খেয়ে থাকে। তো আপনাদের এলাকায় যে কোনো জায়গায় আপনারা মরিচ করবেন, মরিচের তুলনীয় অপরিসীম। আর এই মরিচ দেখলে আপনার অবশ্যই মন ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।